রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরামবাগ ও খানাকুলের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এলেন রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম ও রাজ্যের আরেক মন্ত্রী পুলক রায়। রবিবার খানাকুলের বালিপুরের পূর্ব রাধানগরে হরিণাখালী এলাকায় বন্যা পরিস্থিতি ও বাঁধ পরিদর্শন করেন। পরিদর্শনের শেষে স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলেন মন্ত্রী, তাদের সমস্যার সমাধানের আশ্বাস দেন। পরিদর্শন শেষে চাপাডাঙ্গা সেচ দপ্তরের ভবনে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়।
আলু ব্যবসায়ী এবং আলু চাষিদের একটি সংগঠন তৈরি করা। তিনি নিজে এই সংগঠনের নাম দিয়েছিলেন Paschimbanga Progressive Potato Traders and Growers Association. এই নাম নিয়ে আজকে আমরা মিটিং করলাম হরিপাল বিডিও অফিসে হল ঘরে। সেখানে প্রায় শদুয়েক ব্যবসায়ী উপস্থিত ছিলেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছিলেন এবং আমাদের মাননীয় মন্ত্রী শ্রীকান্ত মাহাতো এবং আমি নিজেও ছিলাম। এই মিটিংয়ে সর্বসম্মতভাবে স্বপন সামন্তকে এই সংগঠনের কনভেনার করে আমরা সংগঠনের পথ শুরু করলাম। মূলত আলু ব্যবসায়ী এবং কৃষকদের স্বার্থ রক্ষা, তার সাথে সাথে সরকারকে বিভিন্ন রকমভাবে এর সহযোগিতা করা এবং সুদূর প্রয়াসী চিন্তা ভাবনার মধ্য দিয়ে রাজ্যে অর্থনৈতিক ফসল এই আলুকে কিভাবে আরো বেশি অর্থনৈতিক পথে উন্নতি করে মানুষকে আরো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যায় কৃষক এবং ব্যবসায়ীদের, সেই লক্ষ্যে যেরকম এই সংগঠন আগাবে, তার সাথে।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিম, মন্ত্রী পুলক রায়, ডিএম মুক্তা আর্য, সাংসদ মিতালি বাগ, বিধায়ক অসীমা পাত্র, বিধায়ক ডক্টর করবী মান্না, বিধায়ক রামেন্দু সিংহ রায়, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, এসডিও আরামবাগ সহ সর্বস্তরের জনপ্রতিনিধি নিয়ে প্রশাসনিক আধিকারিকরা। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাঁধ মেরামতি নিয়ে বিরোধী দল ও কেন্দ্রের সরকারকে কটাক্ষ করে। খানাকুল থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
পরিষ্কার করে বলার পরে আজ থেকে জল ছাড়াটা বন্ধ করেছে। হয় আজ রাত্রির, নাহলে কাল থেকে হয়তো জলের লেভেলটা কমবে। তার মধ্যে ইরিগেশনকে বলা হয়েছে যে বাঁধগুলো অলরেডি ভেঙে গেছে আমাদের বিডিও এবং ওসি জয়েন্টলি তারা দেখবে যে কোনখান থেকে মাটি পাওয়া যায় আর কোথা দিয়ে মাটি দেওয়া যায়, কারণ বাঁধগুলো রিপেয়ার করার জন্য মাটি তো লাগবে। তৃতীয়ত, ওখানে মিতালি বাগ আমাদের এমপি, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সিঙ্গেল পয়েন্ট, যেখানে তার উপর যদি কোনো অসুবিধায় যোগাযোগ করার, বেচারাম মান্না সেটা দেখে নেবে। আমি, পুলক রায়, অসীমা পাত্র, করবী মান্না, আমরা সবাই ছিলাম। আর পুলিশকে দেখতে হবে যে কোনো জায়গায়, যেহেতু ওই জায়গাগুলো অনেক সময় অপোজিশনরা বদমাইশি করছে, উত্তপ্ত করার চেষ্টা করছে, কে মাটি দেবে কে বালি দেবে তার জন্যে অপোজিশনের কাছ থেকে পারমিশন নেওয়ার দরকার নেই। সরকারের কাজ সরকার করবে, যেখানে দরকার হবে বিডিও এবং ওসি যেখানে সুবিধা পাবে, সরকারের যাতে বেশি টাকা খরচা নয় সেখান থেকে নেবে। খানাকুল গোহাটে যেন এই যে গুন্ডা রাজ এটা যাতে না থাকে। আমাদের এও ছিল রবেন্দু শ্রীকান্ত, ওরাও ছিল ওখানে। আমরা বলেছি সবাইকে লক্ষ্য রাখার জন্য যে মানুষের পাশে থাকার। আমরা গিয়ে দেখেছি কিছু কিছু জায়গায় সত্যি সত্যি এই বর্ষায় মানুষের ঘরও পড়ে গেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, তাদের অ্যাপ্রুভড রয়েছে তবুও টাকা পাচ্ছে না।
ঘাটাল নিয়ে বলে আমি বলে দিচ্ছি, দাঁড়া। লোগোগুলো তুলে দাও।
আবার সেটা নিয়ে অপোজিশন রাজনীতি করছে। আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাশে দাঁড়িয়েছে, ডিএমকে তার পাশে দাঁড়িয়ে ওই যে কুড়ি পঁচিশটা ঘর যেখানে আমি গেলাম সেটা ইমিডিয়েটলি বালিপুর ওটা করে দেওয়ার জন্য। এবং এটা নিয়ে আমি আবার আসবো, প্ররোচনা করব। এখনই যেহেতু জলটা আজকে একটুখানি কমে যাচ্ছে, এখনই ভয়াবহতা নেই, কিন্তু যদি আগামী দিনে আরও বর্ষা আসে এবং ডিভিসি যদি আবার জল ছেড়ে দেয় তাহলে বিপদ আছে। কিন্তু আমি বিশ্বাস করি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডাইরেক্ট ইন্টারফারেন্স করেছে, ডাইরেক্টলি ডিভিসিকে বলেছে। এবং সব থেকে যেটা অন্যায় হচ্ছে, পাপ হচ্ছে, বাঁধগুলোকে তুলে দিন। বাঁধ মানে হচ্ছে বর্ষাকালে জলটা ধরে রাখবো, যখন ড্রাই সিজন গরমকাল বা শীতকাল হবে তখন জলটাকে ছাড়বো যাতে সারা বছর চাষবাস হয়।
যদি বাঁধটাই ক্যারিং ক্যাপাসিটি না থাকে, দীর্ঘদিন যদি যদি বাঁধের মধ্যে তোমার ডিসিল্টিং না হয়, বাঁধটার মধ্যেই যদি সবসময় থাকে যে বর্ষাকালেই জল ছাড়তে হবে, তাহলে আর বাঁধ রাখার দরকার কি? ভগবান যখন বৃষ্টি দেবে সেই বৃষ্টিটাই মাটিতে থাকবে।
এই মোবাইলগুলো এদিকে চেপে চলে আসছে কেন?
আমি বাঁধও রাখবো আর বাঁধকে আমি ডিসিল্টিং করব না। সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা ঝাড়খণ্ডেরও কিছু করার নেই, তার কারণ ঝাড়খণ্ড সরকারেরও নিশ্চয়ই ঝাড়খণ্ড থেকে জলটা আসছে, কিন্তু বাঁধটা তো ডিভিসির।
তোমার মোবাইলটা আমাদের চেপে চলে আসছে কেন? যেটা ছিল সেটা রাখো।
এবার আপনি বাঁধে ডিভিসিকে পয়সা দেবেন না, ডিসিল্টিং করাবেন না, অথচ নামে বাঁধ রয়ে গেল। সেই বাঁধ থেকে উল্টে বাঁদরামি হচ্ছে, অর্থাৎ যখন বর্ষা সেই সময় জল ছাড়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছেন, আজ থেকে আমি যা রিপোর্ট পেলাম, এখনই সব মিটিং হলো ইরিগেশনের সাথে, তাতে জলটা এখন কিছুটা কমেছে, ওরা বাঁধ রিপেয়ারিংয়ে ঝাঁপিয়ে পড়ছে।
সুশান্ত, সুশান্ত, তুমি তো প্রথম ধরেছিলে যা।
দাদা, এক বছর হয়ে গেল।